কেক হলো উৎসবের খাবার। মনে দিলখুশ ভাব এলেই কেকের বাসনা জাগে। জন্মদিন পার্টি বা যে কোনো অনুষ্ঠান উদযাপন, সবেতেই এই খাবারের এক আলাদাই সম্মান। আজকাল কেক কেটে সেলিব্রেশন না করতে পারলে সেই আনন্দে পূর্ণতা আসে না। তবে নিজের আনন্দের দিনে সেলিব্রেশনের কেক যদি নিজে হাতে তৈরি করা যেত, কেমন হতো বলুন তো? কেমনই বা হতো যদি ফাঁকা ক্যানভাসের মতো সেই কেকের উপর মন মতো আঁকিবুকি কাটা যেত। এখন কেক হয়ে উঠেছে মনের ক্যানভাস, মনের রঙেই রাঙিয়ে তুলতে পারে কেক। এমন দারুণ কাণ্ডই ঘটে চলেছে কলকাতার মৌলভী মুজিবুর রহমান সরণিতে এজেসি বোস রোডের এক কেকের দোকানে। বৈচিত্র্যময় এই কলকাতার বুকে এও এক রঙিন বৈচিত্র্যই বটে। তবে নিজের কেকে আঁকিবুকি কাটার জন্য দক্ষ আর্টিস্ট হওয়ার কোনো দরকার নেই। আপনাকে চলে যেতে হবে খাদিজা মল্লিকের কাছে। তিনি কলকাতার মানুষের কাছে পরিচিত the tiramisu girl নামে। তবে এই নামের নেপথ্যেও এক গল্প রয়েছে। লকডাউনের সময় খাদিজা যখন বেকারি শুরু করার কথা ভাবেন, তখন ইতালির জনপ্রিয় পেস্ট্রি তিরামিসু খুব পছন্দ করত কলকাতার মানুষ। সেই থেকেই খাদিজা এই নামে পরিচিত। কারণ খাদিজা মানুষের তিরামিসু খাওয়ার রসনা খুব সহজেই পূরণ করত। তার মতে এখন মিনি ম্যাক্রন মানুষের পছন্দের তালিকায় সবচেয়ে ওপরে। সে বিষয়েও দক্ষ খাদিজাও। ছোটবেলায় লরেটো হাউসে পড়ার সময় থেকেই খাদিজা বেকারি খোলার স্বপ্ন দেখতেন। বেকারি জগতে হাতে খড়ি তার প্রতিবেশীর কাছে। আর তখন থেকেই একরত্তি খাদিজা ঠিক করে নেয় তার লক্ষ্য। এরপর দীর্ঘ পথ পেরিয়ে এসেছে সেই মেয়ে। এখন সে সেন্ট জেভিয়ার্স কলেজে স্নাতক ও একজন সফল বেকারি আর্টিস্ট। কলকাতার সুইট এসকেপ প্যাটিসারি শপ এখন সাধারণ মানুষের আবেগের একদম কাছাকাছি বাস করে। কারণ মাত্র ২৭ বছর বয়সে খাদিজা কেকপ্রেমী মানুষের হাতে তুলে দিয়েছে এক মিষ্টি ক্রিমের রং তুলি, যার সাহায্যে লোভনীয় কেকের স্বাদ শুধুমাত্র জিভে নয়, স্মৃতির গোপনেও বাস করবে। তবে এত কথার মাঝে বলাই হয়নি কিভাবে আঁকবেন কেকে, কিভাবেই বা পাবেন ক্রিমের রং তুলি। ২০২৪ সালের নভেম্বরে খাদিজা তার সুইট এসকেপ প্যাটিসারি শপটি এজেসি বোস রোডে খোলেন। ৫ সিটের এই ঘরোয়া শপটির সাজসজ্জা অত্যন্ত সুন্দর। খাদিজা চান যে তাঁর দোকান শুধুমাত্র একটি পেস্ট্রি শপ নয়, বরং মানুষের কাছে এমন এক গন্তব্য হয়ে উঠুক যেখানে ক্রেতারা তাদের পরিবার ও বন্ধুদের সঙ্গে ভালো সময় কাটাতে পারবে।
তবে কেক শপের এই আদুরে পরিবেশের মধ্যেও সবচেয়ে নজর কাড়া আইটেমটি হল PYO, paint your own cake. এটি একটি ভ্যানিলা স্পঞ্জ কেক যা সাদা বাটার ক্রিমে মোড়ানো। এর সঙ্গে থাকে পেন্টস, অর্থাৎ খাবারযোগ্য রং মেশানো বাটার ক্রিম, ব্রাশ এবং একটি প্যালেট নাইফ। এই কেকটি আপনি ৩৫০ টাকায় কিনে ও নিজের ইচ্ছে মতো ডিজাইন করতে পারেন। এরপর আপনি এটি খাবেন নাকি সুন্দর প্যাকেটে ভরে বাড়ি নিয়ে যাবেন তা আপনারাই ঠিক করুন। খাদিজার মতে PYO তার স্বপ্নে পাওয়া আইডিয়া। এই পদ্ধতিতে কেক বানানোর চল কলকাতাতে প্রথম হলেও বিদেশের বিভিন্ন ক্যাফেতে এই পদ্ধতি চালু আছে। খাদিজার লক্ষ্য ছিল, যদি তিনি কোনো দিন নিজের বেকারি শপ খোলেন তবে এই পদ্ধতিতে বানানো কেক কলকাতায় নিয়ে আসবেন। তবে নিজের প্যাশনকে সঙ্গী করে নিজের পায়ে দাঁড়ানোর এই জার্নিতে অনেক মেয়ে পরিবারকে পাশে পায় না, কিন্তু খাদিজার এই সাফল্যের নেপথ্যে পরিবারের সমর্থন রয়েছে, কারণ তার এই পথ চলায় তিনি সব সময় পাশে পেয়েছেন তার মা নাফিসা মল্লিককে, যিনি নিজে একজন গ্রাফিক ডিজাইনার। আর সেই কারণেই এই বেকারির প্রথম ভিজিটিং কার্ড থেকে বেকারির সমস্ত লোগো তিনিই তৈরি করেন। তাই খাদিজার মতে মেই মায়ের টাফেস্ট ক্লায়েন্ট। এরকম আরও অনেক ভিডিওস দেখার জন্য নজর রাখুন আমাদের চ্যানেলে, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।